প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ 9 দিন পর নির্বাচনী এলাকা থেকে আসলাম। মনের টানে, অন্তরের টানে দেশবাসীর দোয়ার জন্য শরীক হওয়ার জন্য আজকে আমি নিজে এখানে শরীক হলাম। আমার নির্বাচনী এলাকা নয় শুধু, সারা বাংলাদেশের পাড়ায় মহল্লায়, মন্দিরে, মসজিদে দোয়া প্রার্থনা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। অন্তরের টানে, মনের টানে, যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলন সংগ্রামী ছিলাম, ওনার সাথে 91 সাল থেকেই রাজনীতি ছিলাম, তাই এলাকা ছেড়ে এখানে শুধু ওনার প্রতি সহানুভূতি এবং আল্লাহর দরবার দুই হাত তুলে দোয়া করার জন্য আসছি। আমি সেখানে আমাদের জাহিদ সাহেব সবকিছুই স্বাস্থ্য খাতে আপনাদের সাথে কথা বলে, আমি এমন কিছু বলতে পারবো না, যেহেতু আমি ওনার কাছে যেতে পারি না। আমি দূর থেকে ওনার জন্য দোয়া করেছি এবং সেখানে জাহিদ সাহেব আপনাদের কথা বলেন।
আপনি কি ভিতরে গিয়েছিলেন? ফারুক ভাই, ফারুক ভাই, এদিকে। আপনি কি ভিতরে গিয়েছিলেন?
আপনি কি ভিতরে গিয়েছিলেন?
ভিতরে কি অবস্থা, ডাক্তাররা কি বলেছেন আপনাকে?
একটু জোরে বলেন ভাই।
সবশেষ আপডেটটা কি আছে?
আমি ডাক্তার জাহিদ সাথে আমার দুঃখজনক দেখা হয় না, উনি ভিতরে আছেন, ভিতরে আমরা অ্যালাউড।
ডাক্তার জাহিদ কি বলেছে আপনাকে?
Thank you, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভাই, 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 বসে থাকেন, বসে থাকেন, সবাই বসে থাকেন, বসে থাকেন, একজনও নড়বেন না, খবরদার।